পাহাড় জঙ্গল কাইছে এর মধ্যে ধরে আনা হয়েছে।
যদি সাপে বিষ দেয়, পৃথিবীর কোনো ওঝা নাই সুস্থ করতে পারবে। এমন পর্যায়ে যায় যে নাক, মুখ, দাঁতের গোড়া এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে রক্ত বের হয়ে লোকটি মারা যায়। বিশাল এক সম্পত্তি নিয়ে আসছে, কি জিনিস? এই পাশে রাখো ভাই, এই যে ওই ওই জায়গায় রাখো, ওই জায়গায় রাখো। আমার দেখা, আমি যেটুকু দেখলাম যে আমি এই দশ বছর ধরে এই রাসেল'স ভাইপার নিয়ে কাজ করি, কিন্তু এইরকম এত বড় সাপ খুব কম দেখেছি। এত বড় রাসেল'স ভাইপার আহ চোদ্দ সতেরো আঠারো সালের দিকে একবার দেখেছিলাম।
আটকায় এলাইছেন, আর কাম দেব না।
বন্ধুরা, আমরা আপনাদেরকে যে বিষয়টা এখন বলবো, বন্ধুরা আমি যে কথা বলছি আপনাদের যে আমি দুই হাজার পনেরো সাল থেকে আমাদের এই ফরিদপুর অঞ্চলে রাসেল'স ভাইপার দেখা যায়। তো সতেরো, আঠারো, উনিশ এবং বিশ এর ভিতরে কিন্তু প্রচুর মানুষ মারা যায়। বিশ সালের পর থেকে আমাদের চরভদ্রাসনে অ্যান্টিভেনম আসে এবং আস্তে আস্তে মানুষ হসপিটাল মুখী হয়। এখন কিন্তু চরভদ্রাসন হসপিটালে, অর্থাৎ হসপিটালে চিকিৎসা নিয়ে প্রচুর মানুষ এই রাসেল'স ভাইপারের কামড়ে সুস্থ হচ্ছে। আমার দেখা, আমার জীবনে দশ বছরের অভিজ্ঞতায় আমি দ্বিতীয়বার এত বড় রাসেল'স ভাইপার দেখলাম। তুমি একটু জুম করো তো বাবা সাপটাকে, ওইখানে two five M M click করলাম, এরপর আবার অনেক চলে গেলাম। তো যেটা বলছিলাম যে এত বড় সাপ আমি আহ যদিও ওই সাপটি আপনার এবিডাঙ্গি থেকে অনেকেই মেরে ফেলছিল, পরে আমি সেই সাপ দুটির দাঁত সংগ্রহে রেখেছি, তো আপনাদের এক এক সময় দেখাবো। তো তো যাই হোক, এই ধরনের সাপ এই ধরনের সাপ আমি আবার দ্বিতীয়বার দেখলাম। আর রাসেল'স ভাইপারের কামড়ে কিন্তু আপনার যদি কাউকে কামড় দেয় সহজে বোঝা যায়, সহজে বোঝা যায়। সেটা কিরকম, যদি আপনি হসপিটালে নেন, হসপিটালে নেওয়া মাত্র যে আহ পরীক্ষাটি আছে, এই পরীক্ষার মাধ্যমে আপনার বোঝা যাবে যে এটা কি হেমোটক্সিন না নিউরোটক্সিন, আপনার খুব সহজে বোঝা যাবে। যে পরীক্ষার মাধ্যমে বোঝা যাবে। যেটা হবে, যদি কাউকে রাসেল'স ভাইপারে কামড় দেয় তখন ওই বিষটা সারা শরীরে মুহূর্তে ছড়িয়ে যায়। ছড়িয়ে গেলে আমাদের যে রক্তটা স্বাভাবিক প্রক্রিয়া আছে জমাট বাঁধার, এই জমাট বাঁধার যে প্রক্রিয়াটা ও ব্যাহত করে এবং ধীরে ধীরে তার শরীরে ব্যথা সৃষ্টি হয় এবং যে স্থানে কামড় দেয় সেই স্থানটি আস্তে আস্তে ফুলে যায় এবং যদি সময় মতন চিকিৎসা নেয় কিন্তু সে সুস্থ হয়। প্রচুর রেকর্ড আছে চরভদ্রাসনে রাসেল'স ভাইপার, সদরপুর চরভদ্রাসনে রাসেল'স ভাইপারের সাপে কামড়ে সুস্থ হওয়ার আছে না আরিফ?
আমি নিজে দুইজন লোক এই রাসেল ভাইপারে কামড় দিছে, চরভদ্রাসন হাসপাতালে আমার মোটর সাইকেলে করে আইনে তাকে সুস্থ করছি। একজনকে ভর্তি করছিলাম সাতচল্লিশ মিনিট টাইমে, এর জন্য তার কোনো সাইড এফেক্ট হয় নাই, শুধু একটু ফুলে গেছিল। আর একজন লোককে আনা হয়েছে মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা পর, ওনার পায়ের আঙ্গুল কেটে ফেলানো হয়েছে, পছন্দ হয়ে গেছিল। যার জন্য বিষধর সাপে কামড় দিলে কোনো টাইম লস না করে যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে আসবেন, রোগীর জন্য যত দেরি করবেন তত রোগীর জন্য ক্ষতি।
আর এই হচ্ছে আমাদের সাহসী সেকান্দার, যে পাতার ভিতর থেকে সাপটি চায়না দুয়ারিতে পড়ছিল, সে আরেকজনের দুয়ারে ছিল। সেকান্দার যে উদ্ধার করে আনছে। ভাই কেমন ছিল অভিজ্ঞতাটা বলো তো, যাই কি দেখলাম
আরে খুবই কষ্ট, ভয়ঙ্কর লাগা।
কিরকম?
আর কাইসে কইসে জঙ্গল মঙ্গল, পাহাড় লাল জঙ্গল, পাহাড় লাল জঙ্গল কাইসে এর মধ্যে ধরে আনা হয়েছে, নিজে ছাড়াই আছি।
হ্যাঁ, ওই যে ক্যামেরার দিক তাকায় বলো, মানে একদম তুমি নিজে ছাড়াইলা। তখনও মুভমেন্ট কেমন ছিল?
ওর হুসানে তো ওনার মোটা হলো একবারে অন্য অন্য ধরনের হলো, বড় বড় লাগছিল।
অনেক বড় সাপ,
হ্যাঁ, এখন হাত ছোট হয়ে গেছে মনে হয়।
তখন পাঁচ হাতা ছিল, মনে হয় আড়াই হাত হয়ে গেছে।
এখন ছোট হয়ে গেছে। তো বন্ধুরা আমি যেটা বলি যে সাপে কামড় দিলে একই কথা, আমার ভিডিওতে একই কথা থাকে, একটাই মেসেজ থাকে, সেটা হচ্ছে সাপে কামড় দিলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে।
কাছে।
শুধু সাপ না, আপনাকে যদি মনে হয় যে কিছুতে কামড় দিছে তাহলে তাকে নিয়ে ডাক্তারের কাছে যান, কখনো কোনো ওঝার কাছে যাবেন না, কোনো কবিরাজের কাছে যাবেন না। কি ভাই আপনারা সাপে কামড়ে কি ওঝার কাছে যাবেন? আর
না না,
এই সম্প্রতি একজন মারা গেছে না, একজন ওঝার মেয়ে মারা গেছে না?
জি জি
একজন ওঝার মেয়ে মারা গেছে না যে সাপের বিষ নামায়?
জি জি।
যদি সাপে বিষ দেয় পৃথিবীর কোনো ওঝা নাই সুস্থ করতে পারবে। আপনাদেরকে বলছি এই সাপ থেকে মুক্ত থাকার জন্য এবং দূরে থাকার জন্য, বিশেষ করে যারা নদীতে চায়না দুয়ারি পাতেন, এই চায়না দুয়ারিটা কিন্তু আপনার নিষিদ্ধ। তারপরেও যারা পাতেন এই চায়না দুয়ারিতে যখন মাছ তুলতে যাবেন অবশ্যই সতর্কতার সাথে সাবধানের সাথে কাজ করবেন। আর যদি কখনো কাউকে সাপে কামড় দেয় অবশ্যই ডাক্তারের কাছে নেবেন। তো Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। তার আগে বলছি আমাদের আরিফের একটা চ্যানেল আছে একশো বলে ছবি, এবং ইউটিউব চ্যানেল আছে একশো বলে ছবি। সেই দুটিতে ঘুরে আসলে কিন্তু অনেক অনেক সাপের ভিডিও আপনারা দেখতে পাবেন এবং মজার মজার অ্যাডভেঞ্চার আছে ওর ভিডিওতে। তো সকলের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি। আরিফ কিছু কথা বলবে।
আপনার এখানে উঝার মেয়ে মারা গেছে এইমাত্র শুনলাম। আমাদের ওখানেও একটা উঝার শালা মারা গেছে এই রাসেল ভাইপারের সাপে কামড়েই। ও ঘাস কাটতে গেছিল কুমলি ক্ষেতের থেকে, রাসেল ভাইপারের কামড় দিয়েছে, সে দেখছে। দেখার পরে শালার বাড়ি এবং দুলাভাইয়ের বাড়ি কাছাকাছি, শোনার সাথে সাথে চলে আসছে। তো উনি অনেকবার বিষ নামাইছে, কাজ হয় নাই। তারপরে নিয়ে গেছিল কাটাখালী আর এক উঝার বাড়িতে, কাজ হয় নাই। তার চার ঘন্টা পরে আমাকে ফোন দিছে, আরিফ ভাই আমার শালার যে এরকম এরকম অবস্থা পরিবর্তন হইতেছে না, এখন কি করবো? তখন ফরিদপুর হসপিটালে রাখছিল দুই দিন, ওখান থেকে ঢাকা ট্রান্সফার করে দিছে। ঢাকা ছিল চার দিন। চার দিন থাকার পরে হয়েছে ওর শরীরে রক্ত লাগছে প্রতিদিন চার ব্যাগ করে। তারপরে ছয় দিনের দিন ওর ব্লাড ছেড়ে দিছে।
ছিদ্র হয়ে জায়গা জায়গাতে বেরিয়ে গেছে, মারা গেছে।
এটাই হয় রাসেল'স ভাইপারের সবচেয়ে বড় ভয়ঙ্কর হচ্ছে যেটা আপনার একটা পর্যায়ে গিয়ে শরীরের রক্তটা এমন পর্যায়ে যায় যে নাক, মুখ, দাঁতের গোড়া এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে রক্ত বের হয়ে লোকটি মারা যায়। কাজেই অবশ্যই অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে।
কথা শোনো, কথা শোনো।
আর যারা চায়না দুয়ার পাতের নদীতে ওই দুয়ারে একটা টুনি বলে এবং টুনির মাথায় একটা গিট দেওয়া থাকে, গিটের ফাঁক অংশে সবাই ধরবেন, কেউ যায় এই দুয়ারের টুনির মধ্যে হাত দিবেন না, কারণ এই ধরনের বিষধর পানির নিচেও থাকে। সেই ক্ষেত্রে বিষধর সাপ যদি পানির নিচে থাকে, আপনার ধরে বসেন, ওইভাবে কামড় দিলে
তবে আমরা অনুরোধ করব, চেষ্টা করবেন আস্তে আস্তে চায়না দোয়ারিটা ছেড়ে দেওয়া, চায়না দোয়ারিটা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ চায়না দোয়ারিতে শুধু সাপ না, এই সাপটাও মারা যাচ্ছে।
নিষিদ্ধ।
যারা পাতে আমাদেরকে জানায় বলে আমরা নিতে পারি, কিন্তু সাপ মারা যাচ্ছে। তারপর আপনার কাঁকড়া বলেন, শামুক বলেন, বিভিন্ন জলজ প্রাণী কিন্তু এই চায়না দোয়ারির কারণে বিনষ্ট হচ্ছে। কাজেই এই জিনিসটা থেকে আস্তে আস্তে বের হয়ে আসতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।